সুন্দর সুন্দর জিনিস দেখতে চান তাহলে রোমানিয়া আসেন। অনেক সুন্দর সুন্দর পর্যটক এলাকা, দেখতে অনেক সুন্দর, যা দেখে মনটা শান্তি পাবেন। এই যে পর্যটক এলাকার জিনিসপত্র, এখান থেকে আপনারা চাহিদা মতো যে কোনো জিনিস নিতে পারবেন নিজেদের জন্য, ছেলেদের জন্য, বাচ্চাদের জন্য। আবার বসার মতন এইগুলো জায়গা। এই হলো সেই পর্যটক এলাকাগুলো। এইভাবে আমরা প্রতি ছুটির দিনে একটু ঘুরে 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 দেখি আর আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দেই। লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন, দেখতে থাকেন, দেখতে দেখতেই চলে যাবে আমাদের জীবন।